পিস মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। সুতির ভিতরে ওড়না টু পিস, 5 হাত ওড়না হবে, মাত্র 450 টাকা। আপনি রেডি বানানো, 42 44, 10-12 বছর বাচ্চা পড়তে পারবো, মাত্র 750, মাত্র 750। তাও দিছি কেন, এখানে দুই তিনটা স্টোন পড়ে গেছে, এর জন্য দিছি এটা 750-এ, ঠিক আছে। এখানে দুই তিনটা স্টোন পড়ে গেছে দেখে দিছি। এই যে সামনে কাজ আছে, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। এটা অনেক সুন্দর, মাত্র 1000। এই কিছু করার নাই, কেন আপনারা চান যে আমি বন্ধ করে দেই, আমার ফ্যামিলি বন্ধ করে দেখ এই কাজটা। এমনি তো আমার প্রচুর চাপ দিতেছে, এইসব বন্ধ করো, ফালতু কাম। কেউ চায় না যে এটা আমি করি। এই যে তা 10 জন তো যারা যারা অসহায় বলি যে আইসা নেন। এই যে মাত্র 350, এটা অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারের ভিতরে 350, তিনটা আছে, এটার তিনটা পিস আছে, মাত্র 350, ঠিক আছে। এগুলো আজকে সব এলোমেলো করে প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। এইটা হচ্ছে সারারাটা, মাত্র 1000 টাকা। বাচ্চা এটা, এই যে এটা, ঠিক আছে, সারারা আছে, প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। 10-12 বছরের বাচ্চার হবে এটা ভালো মতন, ঠিক আছে। 1000 দেওয়া আছে, টাইট লুজ করে নেবেন, মাত্র 1050 টাকা, ঠিক আছে। এটা সাইজ আছে, সাইজ অনুযায়ী নিতে পার হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র 1200, মাত্র 1200, যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। 1200 টাকা প্রাইস হচ্ছে মাত্র 1200, 1200, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 1200। 1000, মাত্র 1000। এটা 14 বছরে 15 বছর পড়াইতে পারবেন, মাত্র 1000 টাকা, ঠিক আছে। আমরা একটা দেই না, আমরা এই 14 বছরের বাচ্চার বড় প্যান্ট দিয়ে দিছি বেশি। হ্যাঁ, এটা টু পিসই দিই, প্যান্ট আমি আলাদা রাখতে পারবো। এই যে এটা টু পিস, উন্না আর জামা মাত্র 900, উন্না আর জামা মাত্র 900। প্যান্ট আপনার জন্য পারফেক্ট। এই যে এটা সালোয়ারটা, এটা উন্নাটা, প্রাইস মাত্র 350, যা লাগে নিয়ে নিবেন, ঠিক আছে। একটা ড্রেসের লগে ড্রেস দিলে না দিলে কি হয়। এই যে প্রাইস হচ্ছে কি মাত্র 1200, এটা অনেক সুন্দর, 1200। এগুলো একটা কিনতে গেলে মার্কেটে 3500 হচ্ছে, মাত্র 1200, যা লাগে নিয়ে নেবেন। এইটা 14 বছরের মেয়ে পড়তে পারবে, মাত্র 12 থেকে 14, 10 থেকে 8, 8 থেকে 12 সাইজ একটা। তারপর আরেকবার দেখাই দিই, সামনে যেহেতু আইছে, মাত্র 1050। এটা হাতায় আবার কুচি আছে, অনেক সুন্দর, মাত্র 1050 আফগানের ভিতরে। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে টু পিস, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
সেরকম মনে হয়, বুঝতেছি না সাইজটা, চোখে কম দেখি তো এর জন্য। এই যে এইটা, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, বাচ্চাদের ফুটবে অনেক। আর এইটা হচ্ছে আপনার ইয়াটা, ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা, সেম কাপড়ের, সেম কাপড়ের, অনেক সুন্দর এটা। এটা দিয়ে দিতেছি মাত্র 1200, মাত্র 1200। এটা অনেক সুন্দর, 1200 টাকা। এই বলে সারারা করা, ঠিক আছে? এগুলি অনেক সুন্দর, এটাও 1200, এটাও টু পিস। এইটা হচ্ছে সামনের অংশটা দেখেন, ঝাড়খান স্টোনের ভিতরে, পুরা ঝাড়খান স্টোন। এই যে স্টোনগুলো দেখছেন নি কত সুন্দর করে কাজ করছে। এগুলি জামা অনেক সুন্দর, গেরও আছে অনেক ভালো গেরের ভিতরে। এই যে জামাটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। তো এগুলি একটা জামা কিনতে গেলে আপনি অনেক দাম দিয়ে কিনতে হবে, আর আমরা তো এখানে অনেক কম দাম দিতেছি, আপনি আইসা নিয়েন, সমস্যা নাই। আর এটার সাথে আসছে জিমিচুরের পায়জামা, জিমিচুর কাপড়টা হয়েছে জিমিচুর, এই যে জিমিচুরের পায়জামা অনেক সুন্দর, এই ফুলটার সাথে ম্যাচিং করে দিছে জিমিচুরের পায়জামা। এইটা হচ্ছে কি আপনার এই প্যান্ট পায়জামা, আর এখানে হচ্ছে প্যান্ট কাট, এটা অনেক সুন্দর সারারা। আর এই সুন্দর সে আমরা 1200 করে বিক্রি করতে পারবো। এই প্যান্টগুলো যেই কাপড়ে পয়সা খরচ করছে, তো সুন্দর এই ওয়ান পিসটাই ধরেন, তো দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 1200। এই পর্যন্ত শেষ। এইটাও জিমিচুরের একই, সরি, এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। এই যে সেম মাত্র 1200। এটাও জিমিচুরের, এটা জিমিচুরের সারারা, মাত্র 1200। ঠিক আছে, যেটার সাথে যেটা আইসে এমনি দিয়ে দিলাম। এটা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস আছে মাত্র 1850। যার লাগে নিয়ে নেবেন। এটা কোন দিকে আটকাইলো, কোন দিকে গেলাম, এই যে মাত্র 1850। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1850। ঠিক আছে, এইগুলা কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। এই পুরাটা অনেক সুন্দর একটা জামা। এই যে এগুলোর মধ্যে আর কয়টা জামা আছে দেখাই। প্রাইস অনেক বেশি, এগুলোর কোয়ালিটি অনেক ভালো। ঠিক আছে, এইটা হচ্ছে ওড়নাটা, সেম জিনিস সেম কোয়ালিটি, খালি কালারের ভিতরে আসছে। এটা হচ্ছে কালারটা, আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস সেম। ঠিক আছে, যার লাগে নিয়ে নেবেন। ভিতরে যারা হলুদের ভিতরে পড়তে চান, এটা হচ্ছে পুরো বডিটা কাজ করা, এই যে পুরো বডিটা কাজ করা। এই ড্রেসগুলো যেখানেই যাবেন প্রাইসটা বেশি থাকে, কিন্তু আমরা অনেক কম প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে উন্নাটা, একেবারে উন্নাতে ঝুল টুল দেওয়া আছে, পাঁচ হাত উন্না, ঝুল টুল দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750। যা লাগে নিয়ে নেবেন, মাত্র।